আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বয়লার মুরগির একটি recipe শেয়ার করব। আমি ধনিয়া পাতা দিয়ে বয়লার মুরগি রান্না করব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজাদার এবং সুস্বাদু লাগে। প্রথমেই আমি মুরগি রান্নার জন্য মশলাগুলো বেটে নিব। এই জন্য আমি এখানে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, লং নিয়েছি চার পাঁচটা, তারপর জিরা নিয়েছি আর দারচিনি আমি এখানে ছোট ছোট দুই তিন চার টুকরো নিয়েছি, এলাচ নিলাম পাঁচ ছয় পিস। এখন এগুলো বেটে নিব আর ধনিয়া পাতা নিব। এগুলো আমি একসাথে এখন একবারে বেটে নিচ্ছি। এই তো প্রথমেই আমি পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। পেঁয়াজ বাটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে আদা, রসুন আর আমি কাঁচামরিচ এগুলো একসাথে বেটে নিব। এই তো আমার এইগুলো বাটা হয়ে গেছে। এখন আমি এই যে জিরা, তারপরে লং আর দারচিনি এইগুলো এখন একটু বেটে নিচ্ছি। এই তো আমার জিরা মশলা বাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা বেটে নিচ্ছি। ধনিয়া পাতা বাটা হয়ে গেলে এখন আমি এই তো এই গোস্তগুলো ধুয়ে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই রকমের টুকরো টুকরো করে নিচ্ছি, ছোট ছোট করে। এখন আমি এই তো মশলাগুলো অ্যাড করব। সাথে আমি আলু দিব, কিছু পরিমাণে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সবগুলো দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব। প্রথমেই আমি গোস্ত দিয়ে দিলাম, তারপর আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি যে মশলাগুলো বেটে নিয়েছি এখন সবগুলো একবারে আমি দিয়ে দিলাম। এখানে এখন আমি আরও মশলা অ্যাড করব। প্রথমেই আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, লবণ দিলাম আমার পরিমাণ মতো লবণ দিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়ে মেখে রাখবো কিছুক্ষণ। এখন হাত দিয়ে ভালোভাবে আমি মেখে কিছুক্ষণ রেখে দিব। আমি দশ মিনিট রেখে দিব।
দশ মিনিট পর আমি এই তো একটি চুলা ধরিয়ে এখন চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে এখন আমি এখানে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। কষিয়ে নিয়ে এখন আমি এখানে একটু পরিমাণে পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কেমন হয়েছে। এই তো আমি এইভাবে কষিয়ে কষিয়ে নিব। তারপরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম দুই তিন পিস। এখন একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে একটু তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এই তো ঢাকনা খুলে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দেখছি আমার গোস্ত সেদ্ধ হয়েছে আর আলু সেদ্ধ হয়েছে নাকি। এই তো আমার ধনিয়া পাতা দিয়ে মুরগির গোস্ত রান্না করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এখন আমি একটি বাটিতে ঢেলে পরিবেশন করে নিব। এই তো এখন আমার এই তো হয়ে গেছে। এখন এই তো আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে তরকারিটা, কালার এবং তরকারিটা এখন কেমন দেখতে হয়েছে। আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এখন আমার এই তো দুপুরবেলা রান্নাবান্নার শেষে আপনাদের ভাইয়াকে আর আমার ছোট ভাই আসছিল। কয়েকদিন আগে আমি বাড়ি গিয়েছিলাম। এই তো আমি বিয়ে খেতে গিয়েছিলাম আমার চাচাতো বোনের, ওই সময় ওকে নিয়ে আসছি আমার সাথে। এখন ও ভাত খাচ্ছে আর আমার আমার রান্নার রিভিউ দিচ্ছে কেমন হয়েছে আর কি। আর আমার বাবুটাও এখন আর বাবার সাথে ভাত খাইতেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দিবেন প্লিজ। আমি নতুন নতুন ভিডিও করছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমার ভালো মন্দতে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।